আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বরাবরের মতো আজকে আরো একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসছি। তো আজকে আমরা আপনাদের সাথে নিয়ে এসেছি এই ধরনের ব্রুশ কাটার, যে মেশিন দিয়ে আপনারা ঘাস কাটতে পারবেন, ধান কাটতে পারবেন, গম কাটতে পারবেন, ভুট্টা কাটতে পারবেন এবং মাঠের যে সমস্ত ধানগুলো স্টাইল করে যে কাটে, যে দূর্বা ঘাসগুলো, এই ধরনের ঘাসগুলো আপনারা খুব সহজেই কাটতে পারবেন। তো আমাদের সাথে আজকে যে ভাইটি আছে তার সাথে আমরা পরিচিত হই। আসসালামু আলাইকুম ভাইজান, আজকে আমাদের কি কি মেশিন দেখাবেন?
ওয়ালাইকুম আসসালাম। আমি রাখবো আজকে বুশ কাটার মেশিন।
ভুষ কাটার মেশিন।
জি,
তাহলে দেখান ভুষ কাটার মেশিন দেখান।
এই যে J S thirty five Honda company, J S thirty five thirty five আটত্রিশ সিসি।
এটা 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 হোন্ডা কোম্পানির G X thirty five brush cutter machine, আটত্রিশ সিসি।
জি
তো এই মেশিনটা দিয়ে কি যারা ধান কাটে অনেকে আছে, এটা ধান কাটতে পারবে, তাই না?
জি, ধান কাটতে পারবে।
তো এটা কিভাবে পিঠে নেয় একটু পিঠে নিয়ে দেখান তো ভাই।
দুটো বেল্ট আছে, বেল্ট পরতে হবে পিঠে নেওয়ার জন্য।
হ্যাঁ, পিঠে নেওয়ার জন্য, মানে স্কুল ব্যাগের মতোই তো নাকি?
জি, স্কুল ব্যাগের মতো।
স্কুল ব্যাগের মতন।
জি,
দেখি একটু পিঠে নিয়ে দেখান তো ভাই। বাহ,
এইভাবে পিঠে নিতে পারবে স্কুল ব্যাগের মতো, কোনো কষ্ট হবে না, কোনো ওয়েট লাগবে না, চাইলেই
স্কুল ব্যাগের। হুম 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 চাইলেই খুব সহজেই ধান কাটতে পারবেন।
সহজেই ধান কাটতে পারবে। জি,
আর ওয়েটও তো মনে হয় তেমন খুব একটা বেশি না, ওয়েট বেশি না, তাই না?
না না, ওয়েট বেশি না, খুব হালকা,
এটার ওয়েট কয় কেজি হবে ভাই? পাঁচ কেজি বা ছয় কেজি হবে না?
পাঁচ থেকে ছয় কেজি ওয়েট হবে।
পাঁচ থেকে ছয় কেজি ওয়েট হবে, ক্যান তেল টেল সহ পাঁচ ছয় কেজি ওজন হবে।
জি
তো যারা ভালো কোয়ালিটির ভিতর চায় তাদের জন্য আপনারা সাধারণত এই ধরনের মেশিনগুলো দিয়ে থাকেন, তাই না?
জি জি, হোন্ডা কোম্পানি, made in Thailand,
হ্যাঁ, made in Thailand. এই যেখানে দেওয়া আছে কি Made in Thailand.
অনেক ভালো একটা মেশিন।
আর এই যে পাশে আরেকটা মেশিন আছে, এটা এটা কত সিসির মেশিন ভাই?
এটা হচ্ছে পঞ্চাশ সিসি,
পঞ্চাশ সিসির। এটা এটাও কি GX GX fifteen?
thirty five
এটা হচ্ছে fifteen.
fifteen
আগেরটা দেখেন হলো GX thirty five, আর এটা GX fifteen.
thirty five J S fifty.
তো এই দুইটার ভিতর সবচেয়ে দামি মেশিন কোনটা ভাই?
দামি মেশিন তো এটাই।
এইটা না?
জি,
এবং কোয়ালিটি কেমন হবে
কোয়ালিটি অনেক ভালো,
একটু বলেন তো, এই মেশিনের কোয়ালিটি কেন ভালো, মানুষ কেন এই মেশিনগুলো নেবে?
কারণ এটা থাইল্যান্ডের তৈরি, ঠিক আছে। থাইল্যান্ড অনেক ভালো একটা ক্যাপাসিটির মেশিন তৈরি করে, ভালো ক্যাপাসিটি মেশিন তৈরি করে থাকে।
থাইল্যান্ড সবসময় ভালো ক্যাপাসিটির মেশিন কাস্টমারদের দিয়ে থাকে।
জি,
তো এই ধরনের মেশিনের পাশাপাশি যে পাশাপাশি আছে, এটা কোন দেশের তৈরি ভাই?
এটাও থাইল্যান্ডের J thirty five.
এটাও থাইল্যান্ডের GX thirty five.
জি, এটা পঁয়ত্রিশ সিসি।
আচ্ছা আচ্ছা, তো পঁয়ত্রিশ সিসি, এটা হচ্ছে পঁয়ত্রিশ সিসি, এটা পঞ্চাশ সিসি, এটা আটত্রিশ সিসি।
জি, পঁয়ত্রিশ সিসি, এটা আটত্রিশ সিসি,
তো আরো যে সমস্ত এগুলা কি ভাই টু স্ট্রোক না four stroke engine?
Four stroke,
এটা ফোর স্ট্রোক, এটা ওইটা
ফোর স্ট্রোক, এটাও ফোর স্ট্রোক।
ফোর স্ট্রোক, এই সবগুলাই ফোর স্ট্রোক ইঞ্জিন।
জি
আচ্ছা, এর পাশাপাশি আমরা দেখতেছি যে এইটা মনে হয় টু স্ট্রোক ইঞ্জিন নাকি?
জি, এটা আছে চায়না, চায়না, চায়না,
এটা একদম মেড ইন চায়না। চায়নার ভিতর কি কোয়ালিটি ভালো এগুলা?
চায়নার থেকে এটার কোয়ালিটি অনেক ভালো, থাইল্যান্ডেরটা।
মানে থাইল্যান্ড, থাইল্যান্ডের ব্রুশ কাটারগুলো ভালো হয়।
জি,
আর যাদের
অনেকে আবার স্টিল লাগায় বেছে জাপান, কোরিয়ান।
কোরিয়া, হ্যাঁ
জি, তো আমরা এই সমস্ত আমরা চাইলে স্টিল লাগাইতে পারি, তো আমরা লাগাই না, আমাদের যেটা ইনপুট হয় আমরা ওইটাই দিয়ে থাকি।
দিয়া থাকি।
অনেক ভালো একটা মেশিন।
আচ্ছা, তো বর্তমান বাজারে দেখা যায় যে ইউটিউব ঢুকলেই অনেকে আট হাজার নয় হাজার টাকার ধান কাটার মেশিনের সরাসরি লাগাই দিছে।
জি
আসলে ভাই আট হাজার নয় হাজার টাকায় কি মেশিন পাওয়া যায়?
না না ভাই,
আট হাজার নয় হাজার টাকায় পাওয়া যায়?
না।
এটি কি আসলে একটা ভাওতাবাজি না?
জি ভাই, ভাওতাবাজি।
এটা সম্পূর্ণ ভাওতাবাজি। এই ধরনের ভাওতাবাজি থেকে যে সমস্ত কাস্টমারদের আপনারা ইয়া করতে চান, আসলে আট হাজার নয় হাজার টাকার কি মেশিন নয়? এই যে এগুলা, এগুলা তো মনে হয় ভাই যে দশ বারো হাজার টাকার মেশিন, তাই না?
জি ভাই, এটি ভালো হবে না তবে।
এগুলা ভালো হবে না, কিন্তু কাস্টমাররা চাই বিধায় আপনারা
জি হবে না। জি, যারা কম বাজেটের খুঁজে তাদের আমরা এটা দিই।
হ্যাঁ তাদের দেখান, কিন্তু বলেই দেন যে এই মেশিনগুলা ভালো হবে না, বলে দেয় যে আসলে ভাই আট দশ হাজার টাকার ভিতরে কখনো কোনোদিন,
জি অবশ্যই, দেওয়ার আগে আমরা বলে দিই এটা ভালো হবে না, একটু হালকা বেশি বাজেট বাড়ায় দিলে সবচেয়ে ভালো মেশিনটাই নিতে পারে, থাইল্যান্ডের তৈরি।
হ্যাঁ সবচেয়ে ভালো মেশিন ফোর স্ট্রোক থাইল্যান্ডের তৈরি এই ধরনের মেশিনগুলো আপনারা নিতে পারেন।
জি, এই মেশিন অনেক ভালো সার্ভিস।
হ্যাঁ, আর টু স্ট্রোকের ভিতর যাদের বাজেট একটু বেশি তারা চাইলে যে কেএনসি যে মেশিনটা আছে এই মেশিনটা ক্রয় করতে পারে, তাই না?
নিচের মেশিনটা। জি জি
তো ভাই ধন্যবাদ এতক্ষণ ধরে বোঝায় দেওয়ার জন্য। মানে অনেক প্রতিষ্ঠান আছে উল্টাপাল্টা বোঝায়, কাস্টমারদের ব্রেন ওয়াশ করে, আসলে এগুলো ঠিক না।
জি, স্টিকার লাগা ব্রেন ওয়াশ করে।
স্টিকার লাগা দেয় কোরিয়ার মেশিন কোরিয়ার হয়ে গেল, স্টিকার লাগা দেয় জাপানের মেশিন জাপান হয়ে গেল, আসলে এগুলো কিছুই না।
জি জি, কিছুই না,
মূলত মেশিন এগুলো হয়ে থাকে থাইল্যান্ডের, চায়নার, তাই না?
থাইল্যান্ডের, চায়নার। জি, থাইল্যান্ড আর চায়না।
তো চায়নার ভিতরেই মেশিন অনেক ভালো ভালো কোয়ালিটির মেশিন পাওয়া যায়। তো আপনারা যারা চান প্রতিষ্ঠানে আসতে, দেখতে, ভিজিট করতে, তারা এই ধরনের মেশিনগুলো ক্রয় করতে পারেন।
জি জি
তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম। আর চ্যানেলটার বিষয়ে একটু বলে দেন ভাই, যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই।
জি, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা এখনই সাবস্ক্রাইব করুন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করুন অর্ডার কনফার্ম করার জন্য।
ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।